আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ কিছু মানুষের কারণে পুরো দেশের পরিবেশ খারাপ হয়ে গেছে। জায়গায় জায়গায় মানুষ হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন সৃষ্টি করছে এবং জায়গায় জায়গায় দাঙ্গা ফাসাদ হচ্ছে। সম্প্রতি আপনারা হয়তো হরিয়ানার মেওয়াতের নুহুতে যা ঘটেছিল তা দেখেছেন এবং শুনেছেন। সেখানে কিভাবে পরিবেশ খারাপ হয়েছিল তা স্পষ্ট। এমন অশান্ত পরিবেশে আমরা আপনাদের দুটি ঘটনা বলবো যা শুনে আপনি বুঝতে পারবেন যে সব হিন্দু খারাপ হয় না এবং সব মুসলমানও খারাপ নয়, কেবল কিছু লোক খারাপ যারা নিজেদের স্বার্থের জন্য এমনটা করায়। এই দুই ঘটনা নিশ্চিতভাবেই আপনার হৃদয় থেকে ঘৃণা মুছে দেবে। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই বিশেষ। আপনি হিন্দু হন বা মুসলমান, অনুগ্রহ করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি মনে হয় এই ভিডিওটি হিন্দু ও মুসলমানদের এক করার ক্ষেত্রে সহায়ক হতে পারে, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে আরও অনেক মানুষের কাছে এই ভিডিও পৌঁছাতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথম যে ঘটনাটি, এটি এলাহাবাদের এক মেয়ের সঙ্গে ঘটেছিল যার নাম আরতি। আরতি লখনউ থেকে পড়াশোনা করছিল। আরতি সেদিন নিজের বাড়ি এলাহাবাদ যাওয়ার পরিকল্পনা করেছিল। সেদিন তার এক বন্ধুর বাড়িতে একটি পার্টি ছিল, তাই সে ভাবল আগে আমি আমার বন্ধুর বাড়ির পার্টিতে যোগ দিই, তারপর সন্ধ্যায় নিজের বাড়িতে চলে যাব। এই ভেবেই সে তার রিজার্ভেশন টিকিট করিয়ে নিয়েছিল। এরপর আরতি পার্টিতে যোগ দেয় এবং সন্ধ্যায় সরাসরি তার বন্ধুর বাড়ি থেকে রওনা দিয়ে রেলওয়ে স্টেশনে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে তার ট্রেনের সিটে বসে পড়ে। আরতির রিজার্ভেশন যেই বগিতে ছিল সেখানে প্রায় সব পুরুষ যাত্রী ছিল, যাদের হাসি মস্করা আরতির মনে ভয় তৈরি করছিল। টয়লেট যাওয়ার অজুহাতে আরতি পুরো বগিটি একবার ঘুরে দেখে। পুরো বগিতে খুব কষ্ট করে মাত্র দুই বা তিনজন মহিলাকে দেখতে পায়। এটা দেখে আরতি ভয়ে কাঁপতে থাকে, কারণ এই প্রথম সে রাতে ট্রেনে একা ভ্রমণ করছিল, তাই সে আগে থেকেই খুব আতঙ্কিত ছিল। আর এখন তার বগিতে শুধু ছেলেরা থাকায় সে আরও বেশি ভয় পেয়ে যায়। এই পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখার জন্য আরতি তার সিটে বসে একটি ম্যাগাজিন বের করে পড়তে শুরু করে। ওই বগিতে ছেলেদের একটি দল ছিল যারা সম্ভবত কোনো ক্যাম্প বা পিকনিকে যাচ্ছিল। সেই ছেলেদের হাসি মস্করা আর তাদের কথা শুনে আরতি আরও বেশি ভয় পায়। আরতির এই ভয় এবং আতঙ্কের মধ্যে রাত ধীরে ধীরে কেটে যেতে থাকে, কিন্তু আরতি তখনও কাঁপছিল।
এটা দেখে হঠাৎ সামনের সিটে বসে থাকা একটি ছেলে বলল, হ্যালো, আমার নাম অনিল, আপনাকে তো ভয়ের কারণে একেবারে ফ্যাকাশে লাগছে। আরতি ধীরে ধীরে বলল, জি। তখন ছেলেটি বুঝতে পারল এবং বলল, জি, কোনো ব্যাপার না, আপনি যদি আপনার নাম না বলতে চান তাহলে বলবেন না, তবে আপনি কোথায় যাচ্ছেন? আরতি ধীরে ধীরে বলল, এলাহাবাদ। এটা শোনার পর ছেলেটি বলল, কি এলাহাবাদ? আরে বাহ, সেখানে তো আমার নানির বাড়ি, এই সম্পর্কে তো আপনি আমার বোন হলেন। খুশি হয়ে অনিল বলল, তারপর এলাহাবাদের অসংখ্য কথা বলতে শুরু করলো। সে বলল যে তার নানাজি একজন খুবই বিখ্যাত ব্যক্তি এবং তার দুই মামা সেনাবাহিনীতে উঁচু পদে আছেন। এভাবে সে নতুন পুরনো নানা কথা বলতে থাকে। ধীরে ধীরে আরতি স্বাভাবিক হয়ে ওঠে এবং অনিলের কথায় আগ্রহ নিতে শুরু করে। সারা রাত আরতি অনিলের মতো এক ভাইয়ের ছায়ায় নিশ্চিন্তে ঘুমিয়েছিল। সকালে আরতি বলল, এই নিন আমার ঠিকানা রেখে দিন, যদি কোনোদিন নানির বাড়ি যাওয়া হয় তবে অবশ্যই আমাদের বাড়িতেও আসবেন। এটা শুনে ছেলেটি বলল, কোন নানির বাড়ি? আরে বোন, আসলে আমি তোমাকে ভয়ে কাঁপতে দেখেছিলাম, তাই মিথ্যে মিথ্যে সম্পর্ক গড়ে কথা বলছিলাম। আমি তো কখনোই এলাহাবাদে যাইনি। আপনার ভয়ে কাঁদতে দেখে আমি আপনার সাথে দুই একটা কথা বলে মিথ্যা সম্পর্ক গড়ে এই রাতটি পার করাতে চেয়েছিলাম, যাতে আপনি ভয় না পান। এটা শুনে আরতি চমকে উঠল। তখন ছেলেটি বলল, বোন, এমন নয় যে সব ছেলেই খারাপ, যে কোনো এক মেয়েকে দেখলেই তার উপর হিংস্রের মতো ঝাঁপিয়ে পড়ে। আমাদের মধ্য থেকেই বাবা আর ভাই হয়। এটা বলেই সে আরতির মাথায় স্নেহ ভরে হাত রাখল এবং মিষ্টি করে হাসল। আরতি অনিলকে চেয়ে চেয়ে দেখছিল যেন তার নিজের সগোত্র ভাই তাকে বিদায় জানাচ্ছে। আরতির চোখে জল এসে গেল। তখন যাওয়ার সময় অনিল আরতির কাছে বলল, হে বোন, আমার নাম অনিল নয়, আমার নাম আহমেদ, আমি একজন মুসলিম ছেলে। তখন যদি আমার নামটা বলতাম হয়তো তুমি আরও ঘাবড়ে যেতে, আরও ভয় পেতে, কিন্তু মুসলিমরা খারাপ নয়, তাই আমার নামটা গোপন রেখে তোমার সাথে গল্প করে তোমার রাতটাই পার করিয়ে দিলাম, যাতে তুমি ভয় না পাও। এটা শুনে আরতি আরও অবাক হয়ে গেল। বন্ধুরা, এটা ছিল এক মুসলিম ছেলের গল্প। এবার আমরা আপনাদের আরেকটি মুসলিম ছেলের গল্প বলবো, যা শুনে আপনার মন আনন্দে ভরে যাবে এবং আপনার হৃদয় থেকে ঘৃণা দূর হয়ে যাবে। বন্ধুরা, আমরা এখন যে ঘটনাটি বলবো সেটি গুজরাট দাঙ্গার সময়ের ঘটনা। কথিত আছে দুই দুই হাজার দুই সালের সাতাশে ফেব্রুয়ারি দিনের বেলা একটি ট্রেনে আগুন লাগার কারণে হিন্দু মুসলমানদের মধ্যে লড়াই শুরু হয়ে গিয়েছিল, যা রাত বাড়ার সাথে সাথে অনেক বেড়ে গিয়েছিল। তারপর রাতে লোকেরা দলবল বেঁধে রাস্তায় ঘুরতে শুরু করেছিল এবং নিরীহ মানুষের উপর হামলা চালাচ্ছিল। ঠিক সেই রাতেই গুজরাটের আহমেদাবাদ শহরে এক হিন্দু মেয়ে নিজের বাড়ি ফিরছিল। তখন সে দেখল সামনেই শত শত লোক তলোয়ার হাতে নিয়ে চিৎকার করতে করতে তার দিকে আসছে। এটা দেখে মেয়েটি খুব ভয় পেয়ে গেল এবং এদিক ওদিক দৌড়াতে শুরু করলো। সে অনেক বাড়ির দরজায় গিয়েছিল, কিন্তু এমন পরিস্থিতিতে কেউই তাদের বাড়ির দরজা খুলল না। এতে করে মেয়েটি আরও বেশি ভয় পেয়ে গেল। তারপর দৌড়াতে দৌড়াতে আতঙ্কে সে একটি মসজিদে ঢুকে পড়ল। অর্থাৎ ভুলবশত সে একটি মসজিদে প্রবেশ করে এবং এক কোণে গিয়ে লুকিয়ে দাঁড়িয়ে থাকে। মসজিদে ঢোকার পর মেয়েটি দেখল মসজিদের আরেক কোণে একটি যুবক মৌলবী বসে আছেন এবং কোরআন শরীফ তেলাওয়াত করছেন। অর্থাৎ একটি প্রদীপের আলোতে একজন মৌলবী কোরআন পড়ছেন। মৌলবীকে দেখে মেয়েটি তার কাছে গেল এবং তাকে বাইরে যা ঘটছে তা পুরোপুরি বলল। অর্থাৎ সেই মৌলবীকে সব কিছু জানিয়ে দিল যে সে এভাবে নিজের বাড়ি ফিরছিল, কিন্তু তার সামনে দাঙ্গাবাজরা এসে গেল, এই কারণে সে ভয়ে এখানে এসে লুকিয়ে পড়েছে। তারপর সেই হিন্দু মেয়ে মৌলবীর সামনে হাত জড়ো করে বলল, আপনি আমাকে বাঁচান, দয়া করে আপনি আমার হেফাজত করুন। যদি আমি এই মুহূর্তে বাইরে যাই তাহলে বাইরে দাঁড়িয়ে থাকা দাঙ্গাবাজরা আমাকে মেরে ফেলবে। এখন বাইরের পরিস্থিতি খুবই খারাপ, এমন অবস্থায় আমি আর নিজের বাড়ি যেতে পারবো না, তাই আমি পুরো রাত এখানে থেকেই কাটাতে চাই। তারপরে সেই হিন্দু মেয়ে হাত জোর করে মৌলভী সাহেবের কাছে বলল, আমি আপনার কাছে হাত জোর করছি, আপনি আমাকে রাতভর এখানে থাকার অনুমতি দিন। মেয়েটির এই কথাগুলো শোনার পর মৌলভী সাহেব উঠে দাঁড়ালেন এবং মসজিদের দরজার দিকে গেলেন। তিনি বাইরের পরিস্থিতি দেখার জন্য দরজায় গেলেন। মৌলভী সাহেব দেখলেন বাইরের পরিস্থিতি সত্যিই খুব খারাপ। শত শত লোক হাতে লাঠি নিয়ে এখানে ওখানে ঘুরছে, অনেকেই হাতে তলোয়ার নিয়ে মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে। এটা দেখে মৌলভী সাহেবও খুব ভয় পেয়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ মসজিদের দরজা বন্ধ করে দিলেন এবং ভিতরে ফিরে এসে সেই মেয়েটিকে মসজিদে থাকার অনুমতি দিয়ে দিলেন। এরপর মেয়েটি মসজিদের এক কোণে গিয়ে বসে পড়ল, আর মসজিদের অন্য কোণে মৌলভী সাহেব আবার কোরআন শরীফ পড়া শুরু করলেন, অর্থাৎ কোরআন তেলাওয়াতে মনোনিবেশ করলেন। মৌলভী সাহেবের সামনে একটি প্রদীপ জ্বলছিল যার আলোয় তিনি কোরআন পড়ছিলেন। এদিকে মেয়েটি মসজিদের অন্য কোণে বসে মৌলভী সাহেবকে দেখছিলেন। তখন সে দেখতে পেল যে কোরআন পড়ার সময় মৌলভী সাহেব নিজের একটি আঙুল সেই প্রদীপের আগুনে ঢুকিয়ে দিলেন, তার আঙুলে আগুন লেগে গেল। কিছুক্ষণ পর মৌলভী সাহেব তার আঙুল প্রদীপের আগুন থেকে বের করে আবার কোরআন পাঠে মনোনিবেশ করলেন। কিছুক্ষণ পর মেয়েটি দেখল মৌলভী সাহেব আবারও একই কাজ করছেন। তিনি তার আঙুল প্রদীপের আগুনে ঢুকিয়ে কিছুক্ষণ পর বের করে নিচ্ছেন। মসজিদের অন্য কোণে বসে থাকা হিন্দু মেয়েটি এই দৃশ্য দেখে বিস্মিত ও উদ্বিগ্ন হল এবং ভাবতে লাগলো, মৌলভী সাহেব কি পাগল হয়ে গেছেন যে বারবার তার আঙুল আগুনে জ্বালাচ্ছেন? যাই হোক, এইসব ভাবতে ভাবতে মেয়েটির চোখে ঘুম এসে গেল এবং সে ঘুমিয়ে পড়ল। পুরো রাত কেটে গেল এবং সকাল হলো। সকালে মাওলানা সাহেব তথা ওই মৌলভী সাহেব উঠে মসজিদের দরজায় গিয়ে বাইরের পরিস্থিতি পর্যবেক্ষণ করলেন। তিনি দেখলেন বাইরে এখন কেউ নেই, সমস্ত দাঙ্গাবাজরা সেখান থেকে চলে গেছে। তারপরে তিনি মেয়েটির কাছে গিয়ে বললেন, বোন ওঠো, আমাদের নামাজের সময় হয়ে গেছে। কিছুক্ষণ পর এখানে অনেক নামাজি আসবেন, তাই এখন তোমার এখানে থাকা উপযুক্ত নয়, কারণ লোকেরা যদি তোমাকে এখানে দেখে তাহলে ভুল ধারণা তৈরি হবে এবং সন্দেহের সৃষ্টি হবে। তাই এখন তাড়াতাড়ি করে এখান থেকে চলে যাও। আমি বাইরে গিয়ে দেখেছি এখন পরিস্থিতি স্বাভাবিক হয়েছে এবং রাস্তা পরিষ্কার, তুমি সহজেই তোমার বাড়ি যেতে পারবে। আসো, আমি তোমাকে বাইরে পর্যন্ত পৌঁছে দিই। এটা শুনে মেয়েটি বলল, যদি বাইরে রাস্তা পরিষ্কার হয়ে থাকে তাহলে আমার যাওয়ায় কোনো আপত্তি নেই, কিন্তু যাওয়ার আগে আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই, আপনি আগে তার উত্তর দিন। এটা শুনে মাওলানা সাহেব বললেন, জিজ্ঞাসা করো বোন, তুমি কি জানতে চাও? তখন মেয়েটি বলল, মাওলানা সাহেব আপনি আমাকে বলুন, আপনি রাতভর কেন আপনার আঙুল প্রদীপের আগুনে জ্বালাচ্ছিলেন? এটা শোনার পর মাওলানা সাহেব বলতে লাগলেন, বোন এটা নিয়ে তুমি প্রশ্ন না করলেই ভালো, কারণ এটা আমার ব্যক্তিগত বিষয়, তাই আমি এ বিষয়ে তোমাকে কিছু বলতে পারবো না। এটা শুনে মেয়েটি বলল, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে এ বিষয়ে বলবেন না আমি এখান থেকে ফিরে যাব না। তখন বাধ্য হয়ে মাওলানা সাহেব তাকে পুরো ঘটনা বললেন। তিনি বললেন, দেখো বোন, আসলে ব্যাপার হলো যখন তুমি রাতের বেলা এখানে এসেছিলে তখন তোমার সৌন্দর্য দেখে শয়তান আমাকে প্রলুব্ধ করতে শুরু করেছিল। এ কারণে আমার মনে খারাপ এবং নোংরা চিন্তা আসতে লাগলো। ওই সব চিন্তাগুলো আমাকে অস্থির করে তুলছিল। তখন আমার হৃদয় আমাকে বলল, যদি তুমি খারাপ কাজ করো, যদি তুমি ভুল কাজ করো, তাহলে কিয়ামতের দিনে তোমাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে, যা এই পৃথিবীর আগুনের থেকে সত্তর গুণ বেশি ভয়ঙ্কর এবং শক্তিশালী। তাই আমার হৃদয় আমাকে আরও বলল, প্রথমে তুমি এই পৃথিবীর আগুনের স্বাদ নিয়ে দেখো। ঠিক এটাই ভেবে আমি আমার হৃদয়ের কথা মেনে নিয়ে আমার শরীরকে আগুনের হাতে সঁপে দিলাম। আমার শরীর আগুনের স্বাদ নিতে শুরু করলো এবং আমি আমার নফসকে বলতে লাগলাম, যদি তুই আগুনের তাপ সহ্য করতে পারিস তাহলে তুই যা খুশি করতে পারিস, যদি তুই এটা সহ্য করতে পারিস তাহলে তুই এই পাপ করতে পারিস। এই কারণেই রাতে যখনই আমার মনে খারাপ এবং নোংরা চিন্তা এসেছিল, তখনই আমি আমার নফসকে আগুনের হাতে সঁপে দিয়েছিলাম। আগুনের তাপ দেখে আমার নফস নিরস্ত্র হয়ে পড়ত। এভাবেই আমার রাত কেটে গেল। তখন মেয়েটি মাওলানা সাহেবের কথা শুনে অবাক হয়ে গেল। বন্ধুরা, আপনাদের বুঝতে হবে সব হিন্দু খারাপ হয় না এবং সব মুসলমানও খারাপ হয় না। খারাপ কিছু গুটি কয়েক মানুষ হয় যাদের খারাপ বানানো হয়, কারণ তারা খারাপ হবে বলেই কোনো না কোনো ব্যক্তির লাভ সেখানে হয়। কিছু মানুষ আছে যারা নিজেদের লাভের জন্য হিন্দু মুসলমানদের মধ্যে লড়াই বাঁধানোর কাজ বড় স্তরে করে যাচ্ছে। তাই কখনো এমন লোকদের কথায় বিভ্রান্ত হবেন না এবং সকলে মিলেমিশে থাকুন, এতে আমাদের সকলের লাভ হবে, আমাদের দেশেরও লাভ হবে। বন্ধুরা, এই দুইটি ঘটনার মাধ্যমে আমরা একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই। ধর্মের পরিচয় দিয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করা একদম ভুল। আমরা সকলেই মানুষ, আর মানবিকতা আমাদের সবচেয়ে বড় পরিচয়। আজ এই ঘটনাগুলো থেকে আমরা বুঝতে পারি যে ধর্ম কখনো মানুষকে খারাপ হতে শেখায় না, মানুষ নিজেই তার আচরণ দিয়ে ধর্মকে ভুলভাবে উপস্থাপন করে। এই ভিডিওর মূল বার্তা হলো, বিশ্বাস করুন, কোনো একটি ধর্মকে দোষারোপ করার আগে মানুষের আচরণ বুঝুন। একজন মুসলমান ছেলেও হতে পারে একজন বোনের জন্য সুরক্ষার প্রতীক, আবার একজন মৌলবী হতে পারেন ভয়াবহ পরিস্থিতিতে আশ্রয়দাতা। ঠিক তেমনই একজন হিন্দু কিংবা অন্য ধর্মাবলম্বীও হতে পারেন দুঃসময়ের বন্ধু। ভালো মন্দ প্রতিটি ধর্মে, প্রতিটি সমাজে থাকে। তাই আসুন ঘৃণার দেওয়াল ভেঙে ভালোবাসার একটি পৃথিবী তৈরি করি। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায় এবং হিন্দু মুসলিম ভ্রাতৃত্বকে আরও সুদৃঢ় করতে পারে, তবে এই ভিডিওটি শেয়ার করুন, যেন এটি আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। আপনাদের প্রতিটি শেয়ার আমাদের এই প্রচেষ্টাকে আরও জোরদার করবে। আমাদের পাশে থাকুন, ভালোবাসা ও মানবতার বার্তা ছড়িয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।